স্বাগত সবাইকে। নবম শ্রেণী ফাইভ পয়েন্ট ফোর কষে দেখি, কষে দেখি ফাইভ পয়েন্ট ফোর অর্থাৎ পাঁচ দশমিক চার কি আছে এখানটায় সমাধান করতে বলেছে। সমাধানের অনেকগুলো পদ্ধতি, আজকে যে পদ্ধতিটা আমরা শিখব সেটা হচ্ছে তুলনামূলক পদ্ধতি। চলো তাহলে শুরু করা যাক। একটা অঙ্ক নিয়ে নিয়েছি, ইচ্ছা করে একটা অন্যরকম একটা অঙ্ক নিয়েছি। কেন নিয়েছি অঙ্ক করতে করতে বলছি। প্রথমেই তোমাকে যেটা করতে হবে, যে কোনো পদ্ধতির ক্ষেত্রে যখনই অঙ্কটা তুমি পাবে প্রথমেই নাম্বারিং করে নেবে। এইটা এক নম্বর সমীকরণ, এইটা দু নম্বর সমীকরণ, পরিষ্কার। এইবার তুমি লিখবে এক নং সমীকরণ থেকে পাই। তাহলে এক নং সমীকরণ থেকে পাই, কি পাই? রিস্ক একদম নেবে না, তুমি কি করবে, সমীকরণটা লিখে নেবে আগে, তারপরে করবে। অনেক সময় একবারে করতে গিয়ে ভুল হয়ে যায়। এইখান থেকে তুমি এক্স বা ওয়াই যা ইচ্ছে সেটাই বের করবে, যেটা সুবিধা হবে। এক্স বের করছি, তাহলে সেভেন প্লাস টু বাই ওয়াইটা ওপাশে চলে যাচ্ছে, টু বাই ওয়াই বেরিয়ে গেল। এক্স এর ভ্যালুটাই বের করতে হবে আমাকে। এবার তুমি জিজ্ঞেস করতে পারো ওয়াই কি বের করতে পারি না? হ্যাঁ, ওয়াইও বের করতে পারো। কোনটা বের করলে কি করতে হবে সেটা পরে দেখতে থাকো, বুঝে যাবে। তাহলে এইটাকে তিন নম্বর সমীকরণ করে রেখে দাও। আমি এই পাশটাই করছি, কেমন? একই রকম ভাবে দুই নং সমীকরণ থেকে পাই, কথাটা লিখে নি। একই রকমের সমীকরণটা তুমি লিখে নাও, ইকুয়াল নাইন। বা এখানে যেমন এক্স বের করেছি, তাহলে এখান থেকেও তোমাকে কিন্তু এক্স বের করতে হবে। ওই যে বললাম, এখান থেকে তুমি যদি ওয়াই বের করতে, তাহলে এখানে ওয়াই বের করতে হতো, এটাই নিয়ম। তাহলে এক্স বের করতে হবে, টু এক্স রেখে দিই, নাইন প্লাস মাইনাসটা ওপাশে গেলে সিক্স বাই ওয়াই। এইখান থেকে এক্স বের করছি, এই টুটা এইভাবে লিখে দেবে nine plus six by Y, তাহলে সুবিধা হবে। এখান থেকে এক্স বেরিয়ে গেল, তাহলে এইটাকে তুমি চার নং করে দিলে। পরিষ্কার? দুটো সমীকরণ দেখো পেয়ে গেছি, তিন এবং চার। তাহলে তোমাকে লিখতে হবে তিন নং সমীকরণ ও চার নং সমীকরণ তুলনা করে পাই। পাই এই যে কথাটা এসছে তুলনা, এইখান থেকেই পদ্ধতিটার নাম হয়েছে তুলনামূলক পদ্ধতি। কি তুলনা করব? দেখো তিন নং এর বাদিকে কি আছে, কি বের করেছি এক্স। চার নং এর বাদিকে কি বের করেছি এক্স। বাদিক বাদিক যদি সমান হয় তাহলে ডান দিক ডান দিক অবশ্যই সমান হবে। এইটার ডান দিক মানে হচ্ছে seven minus two by Y equal, এইটার ডান দিক হচ্ছে one by two nine plus six by y.
কি করব এখান থেকে দেখো এক্স নেই, ওয়াই বের করব। এই টুটাকে আগে অ্যাডজাস্ট করে দিই, দুই দিয়ে সাত দুয়ে চোদ্দ মাইনাস দুই দিয়ে চার by y equal nine plus six by y। আমার বের করতে হবে ওয়াই, তাহলে ওয়াই গুলোকে একদিকে রাখি, মাইনাস সিক্স বাই ওয়াই ও পাশটা টেনে আনছি, নাইন মাইনাস ফোরটিন বা ওয়াই লসাগু মাইনাস ফোর মাইনাস সিক্স, এখানে মাইনাস ফাইভ হচ্ছে, minus ten by y equal minus five, বা এখানে ওয়ান আছে ধরে নাও, minus five y equal minus ten, y equal minus ten by minus five equal to বেরিয়ে গেল। তাহলে বিষয়টা এরকম দাঁড়ালো, এইখান থেকে ওয়াই বেরিয়ে গেল, তাহলে আমাকে এখন এক্স বের করতে হবে। চারটে সমীকরণ আছে, এক নং, দুই নং, তিন নং, চার নং। যে কোনো সমীকরণের ওয়াই এর জায়গায় তুমি ওয়াই এর মানটা বসিয়ে দাও, এক্স বেরিয়ে যাবে। আমার এখানে চার নং আছে, তাই লিখতে হবে চার নং সমীকরণে, চার নং সমীকরণে ওয়াই এর মান বসিয়ে পাই। কি পাই? এক্স ইকুয়াল লিখলে একের দুই নাইন প্লাস সিক্স বাই ওয়াইটা বসিয়ে দাও দুই, দুই তিনে ছয়, বা এক্স ইকুয়াল হাফ ইন্টু একবারে করছি নয় তিনে বারো, গুণ চিহ্ন দিয়ে দাও দুই ছয়, তাহলে এক্স ইকুয়াল সিক্স বেরিয়ে গেল। এবার অঙ্কটা যদি তুমি ফুল নাম্বার পেতে চাও তাহলে তোমাকে লিখতে হবে নির্ণয় সমাধান, নির্ণয় সমাধান এক্স ইকুয়াল সিক্স বেরিয়েছে, ওয়াই ইকুয়াল টু বেরিয়ে গেছে, এখানে করে আনসার। আশা করছি তোমাদের বোঝাতে পেরেছি। যদি বোঝাতে পারি, ভালো লাগাতে পারি, তবে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করলে মজা পাবো। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনটি প্রেস করে দিয়ে অল নোটিফিকেশনটা চালু করে দেবে। আজকের জন্য টাটা, বাই।